জি, এক্সপিরিয়েন্স হচ্ছে যে প্রথমেই প্রথম রাউন্ডে ভালো একটা লেভেলে আন্তর্জাতিক মানে খেলোয়াড়ের সাথে খেলোয়াড়ের সাথে হচ্ছে খেলা পড়েছে, এই জন্য এটা অনেক ভালো একটা অভিজ্ঞতা, কারণ এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছি, নিজের কোথায় ভুল ছিল আর কোথায় উন্নতি করতে হবে এই জিনিসগুলো আর কি শিখতে পেরেছি, আর কোথায় কোথায় ভালো আমার করতে হবে এই জিনিসগুলো আমি বুঝে গেলাম। কারণ এটা একটা ইন্টারন্যাশনাল প্লেয়ারের সাথে খেলা পড়লে বোঝা যায় যে আমি কতটুকু আপ করছি বা কতটুকু আমি ডাউন, এরকম জিনিস। ওদের তাদের আর আমাদের মধ্যে এই জিনিসটার মধ্যে অ্যাকচুয়ালি পার্থক্য যে তাদের মধ্যে ক্রিটিক্যাল থিঙ্কিংটা আছে, যে কিভাবে আমি বলটা প্লেস করব। আমাদের মধ্যে তাদের প্লেয়ারদের চেয়ে বেশি আমাদের প্লেয়াররাও ভালো খেলে, কিন্তু জিনিসটা এমন যে তারা প্লেস করতে জানে বল, যে আমি কিভাবে বলটা মারলে আমি নেক্সট পয়েন্টটা পাবো। বাট আমাদের দিক ক্ষেত্রে এরকম যে আমরা বলটা পেলেই মানে আমাদের মধ্যে অধিক পাওয়ার, অনেক ভালো ভালো প্লেয়ার্স আছে, অনেক পাওয়ারফুল প্লেয়ার্স আছে, বাট স্টিল যে অভিজ্ঞতা, আর আমাদের দেশে তো টুর্নামেন্ট সেরকম হয়ই না বলতে গেলে, খুব কম হয়, টেনিস তো বলাই হয় না, মানে হয় না। তো সে জায়গায় যে ও ইন্টারন্যাশনাল একটা লেভেলে গিয়ে আমাদের মেয়েরা ছেলেরা অনেক ভালো করছে, এই জন্য আমাদের জন্য এই জিনিসটা অনেক বেশি ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে। আরো ইনশাল্লাহ আগে আমরা আরো করব ভালো কিছু। এই গল্পটা আসলে আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা মা দুজনেই হচ্ছেন স্পোর্টসের সাথে ইনক্লুড, তো এই জন্য আমারও এভাবে খেলাধুলার মধ্যে আসা। আমার বাবা ছিলেন হচ্ছে সাইক্লিং প্লেয়ার, সাইক্লিস্ট প্লেয়ার, তো এভাবেই সে আবার টেবিল টেনিসও খেলতেন। তো এভাবেই আমার আত্মীয় স্বজন অনেকেই আছেন যারা টেবিল টেনিস টেনিসের সাথে সম্পৃক্ত, টেবিল টেনিসের সাথে সম্পৃক্ত, যার জন্য তাদের থেকে আর কি আমি ইন্সপায়ার্ড। আর ছোটবেলায় খুব স্পোর্টসের সাথে অনেক আগ্রহ ছিল, এই জন্যই হচ্ছে আশা। অন্য খেলা আর টেনিসের মধ্যে পার্থক্য এটাই যে টেনিসের মধ্যে সব খেলা আছে, যেমন কি এখানে দৌড় আছে, ঝাপটা আছে, এখানে ফিজিক্যাল ফিটনেস লাগে, কনসিস্টেন্সি লাগে, সব আছে এখানে। এটা অনেক পরিশ্রমের খেলা। এই টেনিস প্লেয়াররা সব খেলা পারে, কিন্তু সব খেলোয়াড়রা টেনিস খেলতে পারে না, এটা হচ্ছে ফ্যাক্ট। আমার প্রিয় খেলোয়াড় ইন্টারন্যাশনালে মেয়েদের মধ্যে মারিয়া শারাপোভা, নাওমি ওসাকা, আর ছেলেদের মধ্যে হচ্ছে জকোভিচ আর নাদাল। আমার খেলায় আমি খেলতে গেলে আমার স্বাচ্ছন্দ্য হচ্ছে, স্বাচ্ছন্দ্য বলতে পছন্দ, ব্যাক হ্যান্ডটাই আমি বেশি পছন্দ করি, কারণ এটা খেলতে মজা লাগে। তাই ফোর হ্যান্ডে আমার ফোর হ্যান্ড ভালো না, ব্যাক হ্যান্ডও অতটা ভালো না, বাট ব্যাক হ্যান্ডে ইজি থাকি এই জন্য। যদি খেলা ধরে রাখতে পারি ইনশাল্লাহ, তাহলে টার্গেট আছে যে আমি আমার কোচ রুম্মান স্যার আমাকে যতদূর উনি ওনার ইশারায় আমি যতদূর যেতে পারি, সবকিছুই ওনার আর আমার প্রতি কাজ করে। উনি তো আমার কোচ, সো এই জন্য উনি আমাকে যতদূর নিয়ে যাবেন আমি ততদূর যাব, আমি যতদূর যেতে চাবো উনি আমাকে ততদূরই নিয়ে যাবেন, এটা হচ্ছে কথা। আমি ঢাকায় বড় হয়েছি, পুরান ঢাকা লালবাগ।
আর আমার ফ্যামিলি ফুল দমে আমাকে সাপোর্ট করেন, কারণ তারাও এই খেলাটা পছন্দ করেন। আর হ্যাঁ, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া। বিকেএসপিতে আমি দু হাজার সতেরো সালে ভর্তি হই, ফেব্রুয়ারির উনিশ তারিখে। আমি, সুবর্ণা, মাসুদাপুর রিমি আপু, আরো আরো অনেকে আছেন ভাইয়াদের মধ্যে, আদিব ভাইয়া, জিসান, জাহিদ ভাইয়া, আরো অনেকের নাম এখন ভুলে গিয়েছি। টেনিস ছাড়া অন্য খেলা সেরকম ভাবে খেলা হয় না, বাট ভালো লাগে, দেখতে ভালো লাগে, ট্রাইও করার ইচ্ছা, যেরকম মার্শাল আর্টস, তারপর হচ্ছে সাইক্লিং, এগুলোই। ন্যাশনাল পর্যায়ে এখনো খেলিনি, এটাই প্রথম আমার খেলা। আমি দু হাজার উনিশের পর আর কোনো খেলায় অংশগ্রহণ করিনি, এই এটাই আমার প্রথম খেলা। অংশগ্রহণ করিনি কারণ আমি তখন দু হাজার উনিশে উনিশে হ্যাঁ উনিশ বিশের দিকে ওই ওই সময় করোনা ছিল, তখন এই কারণে। তারপর হচ্ছে তারপর এসএসসি নাইনের দিকে বিকেএসপি থেকে এসে পড়ি আমি। এরপর আর টেনিসের সাথে আমার সম্পর্ক ছিল না। তো এখন আমি টেনিসের সাথে যুক্ত হচ্ছি, এই কয়েকদিন হলো আমি যুক্ত হলাম। আলহামদুলিল্লাহ আমি আইটিএফ এ অংশগ্রহণ করতে পেরেছি। আর ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু আসবে, যদি চেষ্টা চালিয়ে যাই, যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ। আহ, সবার তো একরকম আর ইয়ে থাকে না, মানে দক্ষতা বা একই দিকে আম, এগোনোর, এটাকে কি বলে, মাইন্ডসেট থাকে না। সো এই জন্য আমি দেখি যদি আমি ভালো কিছু করতে পারলে, ভালো অপরচুনিটি থাকলে অবশ্যই সেদিকেই যাব। কিন্তু তার আগে ইচ্ছা আছে যে একজন ভালো শিক্ষক হওয়ার আগে আগে একজন ভালো শিষ্য হতে হয়। সো এই জন্য আমি এই দিকটাতেই ফোকাস করছি, কারণ কি একটা খেলোয়াড় শুধু খেলোয়াড়, ভালো খেলোয়াড় হলে, চ্যাম্পিয়ন হলেই খেলোয়াড় হয় না, তার বিহেভিয়ার, ম্যানার্স আর তার সবকিছু এগুলোই আসলে ডেডিকেশন, এগুলোই ইম্পর্টেন্ট। জিনিসটা এমন না যে বিদেশি কোচ পেলেই ভালো কিছু করা যাবে, কোচের মতো কোচ পেতে হবে, কোয়ালিফাইড কোচ। সো আমাদের এখানে যে যারা ভালো কোচ তাদেরকে যদি দাবিয়ে রাখা হয় সেটা তো হবে না। ভালো কোচ যে আমার শুধু খেলতে পারলেই তো ভালো কোচ হবে না, প্রশিক্ষণও তো সেরকম দিতে হবে। সো উচিত যে কোয়ালিফাইড কোচ রাখা, ভালো লেভেলের কোচ রাখা, সার্টিফাইড কোচেস রাখা, তাহলে ভালো কিছু আনা সম্ভব। কারণ কি অনেকেই আছেন যে অনেক ভালো করছেন, কিন্তু কোচ যদি ভালো না থাকে, বাইরের দেশের কোচ এনে ফেলেও কোনো লাভ নেই। ভালো কোচ দাবিয়ে রাখা বলতে কি যে অনেক কোচ থাকে, অনেক ভালো লেভেলের কোচ থাকে, কিন্তু মানে আমরা অনেক সময় এমন থাকে যে আমরা যে মানুষটাকে আমরা সার্টিফাইড একটা মানুষ তাকে না দিয়ে যে মানুষটা আমাদের সাথে থাকছেন আমরা তাদেরকেই সুপারিশ করি। তো এই জিনিসগুলো না করে যারা সার্টিফাইড তাদেরকে যদি চান্স দেওয়া হয় তাহলে হোপসো যে ভালো কিছুই আসবে।